হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোমা, সবাইকে welcome করছি আমার একটা নতুন ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ওয়েদারটা দারুণ ঝলমলে। ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। মুডটাও খুব ভালো। কয়েকদিন বেশ বৃষ্টি বর্ষা বৃষ্টি বর্ষা বাদে আজকে একটুখানি সুন্দর ওয়েদারের দেখা মিলেছে। তাই আজকে একটু মন হলো সকাল সকাল একটু পরোটা আর আলুর তরকারি খাবো। সেই মতোই আলুটা আগের রাত্রিবেলা আমি কেটে রেখেছিলাম, আর এখানে পরোটার জন্য ময়দা মেখে রেখেছিলাম, সেটাই আজকে রান্না হবে। তো একটু চা বানিয়ে নিয়েছিলাম ফাঁকে, আর এখন আলুর তরকারি আর পরোটা বানানোর পালা। এই যে কড়াইতে সাদা তেল দিয়ে কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, আর ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে সাদা আলুর তরকারি করেছি। ভেবেছিলাম যে সাদা সাদাই করব, কিন্তু একটু হলুদ দিয়েই পুরো ম্যাচাকার করে দিয়েছি। ভুলেই গেছিলাম যে হলুদ দেব না। যাই হোক, তরকারিটা ওভাবেই হালকা হলুদ রঙের হয়েছে। আর এদিকে আমি সব পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বোন এসেছিল বাড়িতে, তাই ও বললো দিদি একটু পরোটা খাবো, ওর জন্য একটু পরোটা করলাম। সবাই একই টিফিন করে নিয়েছিলাম। টিফিন টিফিন করে আমি রান্নার দিকে ঢুকে পড়েছিলাম। এইদিকে আবার ছেলেকে চান করাতে নিয়ে এসেছে ওর বাবা। দুপুরবেলা রান্না করব লোটে মাছ আর চিকেন। বোন আজকে চলে যাবে, তাই জন্য সেই প্রস্তুতি মতো কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। শুটকি মাছ রান্না হবে। কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো দেখতে কারা ভালোবাসো আর এরকমভাবে কারা রান্না করো অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় আরও কাজ করার জন্য, অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা আর গোলমরিচের গুঁড়ো সামান্য দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে আমি যেই শুটকি মাছটা আমি বেটে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। ঝালটা একটু বেশি বেশি হলেই ভালো হয়, সেদিনকে একটু কম হয়ে গেছিলো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জলের ছিটা দিয়ে টানিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার শুটকি মাছ রেডি। এরকম শুটকি দিয়ে গরম গরম ভাত কিন্তু এক থালায় শেষ হয়ে যায়। তোমরা কারা কারা শুটকি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এদিকে বোন ছেলেকে একটু নিয়ে খেলছে, ঘরের মধ্যে এসে দেখলাম সারাদিন দুষ্টুমি করে। এদিকে মাসির সাথে একটু খেলছে, মাসিকে পেয়ে খুব খুশি। খেলা টেলা সেরে এবার আমি আবার রান্নাঘরে এসে দেখছি চিকেনটা তো কষাতে বসেছিলাম, ওখানে গিয়ে একটু নাড়াচাড়া করে এলাম, রান্না টান্না সেরে নিলাম। চিকেনটা মোটামুটি হয়ে এসেছিলো, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, গরম মশলা দিয়ে চিকেন নামিয়ে ফেললাম। চিকেনটা খেতে খুব ভালো হয়েছিল। এবার থালা সাজিয়ে খেতে বসবো, বোনকেও খেতে দেবো। তাহলে কেমন লাগলো আপনাদের ব্লগটা?
আমার ব্লগগুলো ভালো লাগলে কিন্তু একটু সাপোর্ট আমাকে অবশ্যই করবেন। এবারে থালা সাজিয়ে খেতে বসবো। চলুন তাহলে সবার সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।